গুড মর্নিং, আমি জুহি। আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। কেমন আছো সবাই? আজকে আমি আগে বেরিয়ে পড়েছিলাম আমার নিজস্ব কিছু কাজ করতে, তারপর শিলাদিত্য, জ্যাজ, লিও আমাকে জয়েন করেছে। এখন ওদের জাস্ট খেলাটা শুরু হয়েছে। দেখো, আমরা একটা কফি শপের সামনে দাঁড়িয়ে কফি অর্ডার করেছি, তো ততক্ষণ ওদের খেলা শুরু হয়ে গেছে। আজকে কিন্তু ওদের বেরোনোর কোনো প্ল্যান ছিল না, তো আমি যখন বেরিয়েছি আর কিছু জিনিস কেনার ছিল, তো ভাবলাম তাহলে ওরাও আসুক, তাই শিলাদিত্যকে বললাম ওদের নিয়ে চলে আসো। আজকে Thursday, তো সেই জন্য এখানকার সমস্ত শপিং মল ওপেন থাকবে টিল 8 to 8:30, যেগুলো কিনা অন্যদিন বন্ধ হয়ে যায় 5:30 6টার মধ্যে। তাই আজকে আমাদের কাছে একটু বেশি সময় আছে একটু এদিক সেদিক ঘুরে দেখার, নইলে সাধারণত সুযোগ পাওয়া যায় না, ওই গিয়েই হুড়োহুড়ি হুড়োহুড়ি করে দেখতে হয়, কেননা দোকান বন্ধ হয়ে যাবে ওটা মাথায় থাকে। আজকাল বাচ্চাদের সমস্ত খেলনায় সব কিছু ব্যাটারি অপারেটেড হয়, তো তাই পাতা পাতা ব্যাটারি কিনতে হয়। তো শিলাদিত্য গেছে সেই জন্য ব্যাটারি কিনতে। এদিকে আমাদের কফি রেডি হয়ে গেছে। এবার আমি ভাবছি আমার এক হাতে মোবাইল, এবার কফিগুলো কোথায় রাখবো, তো তাই জন্য একটা একটা করে কফি নিয়ে আমি প্র্যামের ওপর রেখে দিলাম। বাই চান্স যদি ওদের খেলাধুলোর মধ্যে একটা ধাক্কা আমি খেয়ে যাই তাহলে মানে সর্বনাশ হয়ে যাবে, কফি টফি পড়ে মোবাইল গিয়ে এক কেলেঙ্কারি কাণ্ড হবে। তাই আমি একটু ওদের নিয়ে সাইড করে এসে দাঁড়ালাম মাঝ রাস্তায়, মানে কফি শপের সামনে দাঁড়িয়ে থাকাটা একটু মুশকিল হয়ে যাচ্ছিলো। তো এখন ওরা এখানে খেলাধুলা করছে, করুক, আমি শিলাদিত্যর জন্য ওয়েট করছি। এখনও দেখছি কিছু কিছু জায়গায় বেশ ভালোই সেল চলছে, ওই বক্সিং ডে, ক্রিসমাস সেল সব কিছু মিলিয়ে সেল হয়ে যাওয়ার পরেও বাকি যা কিছু আছে সেগুলো ওরা সেলে বার করে দিচ্ছে। শপিং মলের মাঝখানে যে ক্রিসমাসের জন্য 2 মাস ধরে একটা সুন্দর সেট আপ করে সাজানো ছিল ক্রিসমাস থিমে, তো ওটা খুলে দিয়েছে। ক্রিসমাস চলে গেছে, আর রেখেই বা কী করবে, বেশ ভালো একটা ডেকোরেট করেছিল, তো ওটা আর এখন নেই। আমি এখন সেফোরাতে এসেছি, বিলিংয়ে দাঁড়িয়ে আছি বিলিং করানোর জন্য, কিন্তু জ্যাজ এদিক সেদিক এমনভাবে জিনিসপত্র ধরছে না, আমার প্রচণ্ড ভয় করছে, মনে হচ্ছে এমন জিনিসপত্র নষ্ট করবে, তারপর আমাকেই এগুলোর বিল দিতে হবে, আমাকেই ধরবে। বাচ্চা তো কিছুতেই বুঝতে চাইছে না, এত ছোটো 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 জিনিস দেখেছে যেটা ওর জন্য খুব ক্যাচি, তাই ও এদিক সেদিক দৌড়ে গিয়ে দেখছে। তো তাই তাড়াতাড়ি বাবা আমি এই কাজটা এখানে কমপ্লিট করে নিই। মেকাতে এসে আমার মেকাতেও জিনিস কেনা হয়ে গেছে, ওখানে আর শ্যুট করতে পারিনি কেননা ও প্রচণ্ডভাবে দুষ্টুমি করছিল, আর গ্লাস বটল তো সেটা দেখে আমার আরও বেশি ভয় করছিল।
লিও শিলাদিত্যর সঙ্গে বাড়ি চলে গেছে, কেননা আমরা এত শত দোকান ঘোরাঘুরি করছিলাম মেকআপ প্রোডাক্টসের জন্য, একবার সেফোরা, একবার মেকআপ, একবার বডি শপ, তো ওরা আর ঘুরতে পারছিল না, তাই জন্য আমি জ্যাসকে নিয়ে ঘুরছিলাম। আর জ্যাস তো মানে হাঁটাতে একদম এক্সপার্ট, ও প্র্যামে বসতে চায় না, ও আমার সাথে সবসময় হেঁটে হেঁটে সব দিক ঘুরে বেড়াবে। সুবিধে তো, কারণ এদিক সেদিক ঘুরে ঘুরে এটা সেটা ধরতে পারবে, ওটাতেই ওর মজা। চলো, আমার জিনিসপত্র মোটামুটি কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিই। আর দুপুরবেলা না ঘুমোলে জ্যাস কী করে আমি তো বলেইছিলাম, তো জানি না বাড়িতে গিয়ে কী ঝামেলাটা না ও শুরু করবে। এখন ট্রেন দেখতে পেয়েছে, তাই এখানে একটু দাঁড়ালো।
হ্যাঁ ঘুমু তো তুই যাসনি কেন? তখন বাবা চলে গেল প্র্যাম নিয়ে ভাইয়ের সাথে। এখন ঘুমু পেলে কি করবে? এখন তো পুরো হেঁটে হেঁটে তোমাকে যেতে হবে। চলো। কি মুশকিল, এখন ওর ঘুম পেয়েছে। আমার পক্ষে সম্ভব ওকে কোলে কোলে নিয়ে বাড়ি অব্দি যাওয়া?
শপিং মলটা বাড়ির একদম কাছে, just walking distance 5 minutes maximum. তো এটা ছাড়া তো আর কোনো উপায় নেই, তাই জন্য ওকে আমাকে হেঁটে নিয়ে যেতে হবে। এই জন্য আমি ওকে একটা ললি কিনে দিলাম। তো এখন ওটা খেয়ে ও ঘুমটা একটু কেটেছে, তো ও হাঁটছে।
বাড়ি চলে এসেছি, এসে তো প্রচণ্ড ঘুম পেয়েছিল বললাম, কিন্তু এখনও ওর ললিসটা শেষ করতে পারিনি, করছে। আর এদিকে লিও ওয়েট করছিল আমাদের জন্য, তো ওরা ফ্রেশ হচ্ছে। জ্যাজ এখনও ফ্রেশ হয়নি, যতক্ষণ না ওরা খাচ্ছে ততক্ষণ চেঞ্জ করবো না, কারণ ড্রেসটা আবার নষ্ট করবে। আমি বাড়ি থেকে কফি খেয়ে এসেছি, তাই আর চা খাবো না। এখন বাজে 7:45 মতো, বাট লাইটটা বাইরে কতটা দেখতে পাচ্ছ, এখন অনেকক্ষণই তো লাইট থাকে বলেইছিলাম। তো চলো একটু রেস্ট করি, প্রচণ্ড পায়ে ব্যথা করছে।
আজকে আমার একটু ইচ্ছে হচ্ছে বেগুন পুড়িয়ে বেগুনের ভর্তা করে খাবো, ওটা খেতে আমার বেশ ইয়াম্মি লাগে, তো সেটারই প্রিপারেশন চলছে। আমি একাই খাবো, শিলাদিত্য খাবে না। তো চলো বেগুন ভর্তাটা বানিয়ে নিই। আর সাথে বাচ্চাদের জন্য কিমা দিয়ে একটা বানানো হয়েছে একটা আইটেম, কিমা আলু সব পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে। তো এটা ওদের রাতের ডিনার, ওরা এটাই করবে। চলো এই ব্লগটা এইটুকুই রইলো, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে। টাটা।